সা-রে-গা-মা-পা-ধা-নি-সা আপনার সন্তান শিখুক, আপনি চান? শুধু সা-রে-গা-মা-পা-ধা-নি-সা বলে ডুল আর তবলা বাজালেই তো হবে না, সাথে একটু থাক দিনা দিন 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 কোমর দুলাইয়া না নাচলে তো হয় না। মাদ্রাসার বইয়ে কি দেওয়া হয়েছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পাঠাই, আমাদের ছেলেরা আলেম হবে, আমাদের মেয়েরা আলেমা হবে, দিনদার হবে, পরহেজগার হবে। বেশিরভাগ মাদ্রাসার খোঁজ নিয়ে দেখেন অনেক মানুষ তার বাপের জায়গা জমিন মাদ্রাসার জন্য দান করেছে। শুধুমাত্র এখান থেকে দিনের দাঈ ইলাল্লাহ তৈরি হবে। সেই মাদ্রাসাগুলোতে আজ ঢোল তবলা হারমোনিয়াম নাটক ফাটক ঢুকায় দিয়া মাদ্রাসা ধ্বংসের অপচেষ্টা এদেশের মানুষ রুখে দিবে ইনশাআল্লাহ। দাখিল ষষ্ঠ শ্রেণী, দাখিল কিসের বই এটা? জোরে বলেন, স্কুল না মাদ্রাসার? মলাট দেখছেন? আচ্ছা, আমাদের গারাঙ্গিয়া মাদ্রাসার মেয়েরা কি এই ড্রেসে মাদ্রাসায় যায়? আমাদের আধুনগর মাদ্রাসায় কি মেয়েরা এইরকম পোশাক পরে যায় নাকি? তাহলে এটা কি পোশাক দিলেন? এটা মলাটের মধ্যেই ছবি কেন? সিক্সে যদি এই অবস্থা হয়, সেভেনে তো আরেকটু আপডেট হতে হবে, তাই না? আপডেট কেমন হয়েছে দেখেন না আপনারা, খুললে আপডেট। আরে বাপ রে বাপ, দেখছেন এখন আবার এই পোশাক পরে গাছের উপরে লাফাইতেছে। এটা তো আমি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে করে প্রিন্ট দিছি আপনাদের জন্য, পয়সাগুলো আপনারা দিয়ে দিয়ে, যাই হোক দিতে হবে না, এটা এমনি বলেছি। দাখিল কোন শ্রেণী? সপ্তম শ্রেণী, আর একটু আপডেট আর কি, এখন একটু লাফ মারছে উপরের দিকে। আচ্ছা, আমাদের মাদ্রাসাগুলোতে আছে কোরআন হাদিস, কিন্তু কোন মাদ্রাসায় কি হারমোনিয়াম আছে? দেখেন আপনারা, দাখিল ষষ্ঠ শ্রেণী কি আছে এখানে? মিডিয়ার ভাইরা দেখছেন, এগুলো আপনারা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে একদম এডিটিং শেখাই দিচ্ছে আর কি। এডিটিং এর সময় একদম নিচে এগুলা দিয়া দিবেন তথ্য সহ, কারণ এই যে ক্যামেরার ভাইরা এসেছে, এরাও কিন্তু দাঈ ইলাল্লাহ, এরাও দাঈ ইলাল্লাহ। কিভাবে জানেন? তারাও এই যে আমাদের বলা কথাগুলো রেকর্ড করে, আজকে মাহফিল হয়েছে সাতকানিয়া, এই বক্তব্যগুলো চলে যাবে সারা দুনিয়ায়। এগুলো প্রচারের জন্য কাজ করেছে কারা? হারমোনিয়াম কি কোনো মাদ্রাসায় আছে নাকি? আধুনগর মাদ্রাসায় আছে? কোনো মাদ্রাসায় নাই। শুধু হারমোনিয়াম বাজালে তো চলবে না। এই দেখেন, হারমোনিয়ামের সাথে একটা আপডেট তো হওয়া লাগবে, ঢুল লাগবে না? শুধু কি ঢুল হলে হয়? ঢুল তবলা এই দেখেন, আমি মাদ্রাসায় পড়েছি তো, আমি প্রথমে স্কুলে পড়েছিলাম, আমার শুরু হয়েছে মক্তব দিয়ে, নুরানি দিয়ে। তারপর স্কুলে কয়েকদিন পড়লাম, আমার বাবার স্বপ্ন ছিল আমার ছেলে আলেম হবে, মাদ্রাসায় নিয়ে এসেছেন। মাদ্রাসায় আমরা ছোটবেলায় আমাদের হুজুররা একজনকে সামনে আনতে, রে তুমি সামনে আসো, আজকে তুমি নামাজে ইমামতি করো, আর বাকিরা মুক্তাদি হও। এক একদিন এক একজনকে দায়িত্ব দেওয়া হতো। আরবি বক্তৃতা হতো মাদ্রাসায়, আরবি বক্তৃতায় তুমি আজকে সলাতের উপরে 5 মিনিট বক্তৃতা করো, তুমি আজকে যাকাতের উপরে বক্তৃতা করো, ডিবেট হতো, বিতর্ক হতো, সাংস্কৃতিক অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত হতো, ইসলামিক নাশিদ হতো, এগুলো হতো। এখন মাদ্রাসার বইয়ে ঢুকে দিয়েছে সা-রে-গা-মা-পা-ধা-নি-সা, সা-রে-গা-মা-পা-ধা-নি-সা। কোন মাদ্রাসায় কি সা-রে-গা-মা-পা-ধা-নি-সা? হুজুর এটা শিল্প ও সংস্কৃতি বই,
গোটা চাইছি ডিজি বাইর করছে, ওই ডিজির মধ্যে তার গত শনি রবিবারে না ওটা বলছে, ওই লেখার পরে ওই যে দায়িত্ব দিয়েছে আর বিশ্ববিদ্যালয়ের পেয়েছি, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যক্ষ ওইটা দেওয়ার পরে লেটেস্ট যেটা কলাম লিখছে ওখানে মৌলবাদীদের কোনো কথা শোনা যাবে না, এটার কারণে তারা ওটাকে উৎখাত করার জন্য এটা করছে।
হুজুর তো জানেন এগুলো। হুজুর আপনারা এগুলো উপরের মহলে তথ্য দিয়েছেন।
সে সেভাবে লিখছে যে ওরা আইওয়াস করছে যে ওদেরকে নিয়ে আমরা এটা কি করে পর্যালোচনা করছি, ওগুলো বাদ দেওয়া না। ওদিকে লিখছে ওটা মূলত ওটা লিখছে প্রচুর পেপার লিখছে
আমাদের উস্তাদ একটা গুরুত্বপূর্ণ কথা ফাঁস করে দিয়েছে। এখন আমি হুজুরকেও বলি, এখন আমি হুজুরকেও জানিয়ে রাখি, হুজুর আমরা কেন এগুলো মাঠে ময়দানে বলছি?
অত্যন্ত সনদ।
আমাদের উলামা মাশায়েখদের প্রতিনিধি দল মন্ত্রণালয়ে গিয়েছেন, কি জানি ওই লোকটার নাম প্রফেসর, না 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 না, এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর ফরিদুল ইসলাম মনে হয়, যাই হোক প্রফেসর কি ইসলাম জানি, ওনার সাথে দেখা করেছেন। আমাদের অনেক ভাইয়েরা প্রতিবেদন তৈরি করে, এই যে প্রতিবেদন আছে দেখেন আপনারা, প্রতিবেদন তৈরি করে এই প্রতিবেদন মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে, কমিশনে দেওয়া হয়েছে, এমনকি মেইল করে দেওয়া হয়েছে, ভদ্রতা সুলভ কোনো উত্তর দেওয়া হয়। এখন তারা যদি আমাদেরকে বলে, বা গোয়েন্দার ভাইরা যদি এখানে থাকেন, আপনারা যদি বলে হুজুর আপনারা এগুলো উস্কে দিচ্ছেন কেন, তা আমরা তো চেয়েছিলাম আপনাদের কাছে ভদ্রভাবে বলেছি, কথা তো শুনেন নাই, এত মাস হয়ে গেল, পাবলিক যেগুলো জানে না এখন পাবলিকের এগুলো জানা দরকার, পাবলিক এগুলো জানা দরকার। আপনারা যদি আলেমদের কথা শুনে ঠিক করে ফেলতেন, আমরা এগুলো মাঠে ময়দানে বলতাম না। যেহেতু আপনারা কথা শুনেন নাই, যারা আওয়ামী লীগ করে, যারা বিএনপি করে, জাতীয় পার্টি করে, সবাই এর বিরুদ্ধে কথা বলবে, কারণ কেউ চায় না তার সন্তান নষ্ট হোক। সা-রে-গা-মা-পা-ধা-নি-সা আপনার সন্তান শিখুক, আপনি চান? শুধু সা-রে-গা-মা-পা-ধা-নি-সা বলে ডুল আর তবলা বাজালেই তো হবে না, সাথে একটু থাক দিনা দিন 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 কোমর দোলাইয়া না নাচলে তো হয় না। মাদ্রাসার বইয়ে কি দেওয়া হয়েছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
রাজিউন। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পাঠাই, আমাদের ছেলেরা আলেম হবে, আমাদের মেয়েরা আলেমা হবে, দিনদার হবে, পরহেজগার হবে। বেশিরভাগ মাদ্রাসার খোঁজ নিয়ে দেখেন অনেক মানুষ তার বাপের জায়গা জমিন মাদ্রাসার জন্য দান করেছে, শুধুমাত্র এখান থেকে দিনের দাঈ ইলাল্লাহ তৈরি হবে। সেই মাদ্রাসাগুলোতে আজ ঢোল তবলা হারমোনিয়াম নাটক ফাটক ঢুকায় দিয়া মাদ্রাসা ধ্বংসের অপচেষ্টা এদেশের মানুষ রুখে দিবে ইনশাআল্লাহ। আপনারা শুধু ট্রান্সজেন্ডারের শরীফ শরীফা নিয়ে বসে আছেন, শরীফ শরীফা নিয়ে বসে আছেন না? কি আজীব অবস্থা! মনস্তাত্ত্বিক লিঙ্গ, মনে মনে যেটা ভাবে সে নাকি সেটা। এখন আমার দেশের এক লোক শাহরিয়ার কবির, তারে আমাদের দেশের লোকেরা কিচুর জানি কয়, এটা আপনারাই বলেছেন, তবে এটা আপনারাও বলেন নাই। মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, শুধু মুক্তিযোদ্ধা নয়, তিনি একজন সেক্টর কমান্ডার ছিলেন, তিনি এই কথা বলেছেন। ৭১ সালে যখন পাকিস্তানি হানাদারেরা এদেশের মানুষের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তখন এই শাহরিয়ার কবির পাকিস্তানিদেরকে মুরগি সাপ্লাই দিয়েছে। যদি এই সেক্টর কমান্ডার, এই বীর মুক্তিযোদ্ধার কথা সত্যি হয়, তাহলে আমরা দায়িত্বশীল মহলকে বলবো, এই লোকটাকে অতি দ্রুত গ্রেফতার করে তার বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করে যদি প্রমাণিত হয়, তাহলে যুদ্ধাপরাধের দায়ে এই শাহরিয়ার কবিরকে ফাঁসিতে ঝুলাইয়া মৃত্যুদণ্ড দিতে হবে। সে হলো ঘাতক দালাল নির্মূল কমিটি, ঘাদানিক, এটার নাকি চেয়ারম্যান না সভাপতি। তা আমি মাঝে মাঝে অবাক হই, মনে করেন রিলিফের মাল এক জায়গায় রাখা হয়েছে, আর রিলিফের মাল পাহারা দেওয়ার দায়িত্ব যদি চোরকে দেওয়া হয়, মাল থাকবে? রিলিফের মাল চোরকে পাহারাদারের দায়িত্ব দিলে যেমন রিলিফের মাল থাকবে না, তেমনি ৭১-এর ঘাতককে ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি বানালে ওই ঘাতক দালাল নির্মূল কমিটিরও ইজ্জত থাকবে না। তো সে আবার ট্রান্সজেন্ডারের পক্ষে ২৮ জানুয়ারি প্রেস ব্রিফিং করেছে। তো যেমন কুকুর তেমন মুগুর দরকার। আমি আজকে জুমার বক্তৃতায় বলেছি যে এই শাহরিয়ার কবির ট্রান্সজেন্ডারের পক্ষে এত কথা বলে, তার উচিত বাসায় তার বউকে বলা, দেখো বউ, এত বছর ধরে তোমার সাথে সংসার করি, এতদিন ধরে আমি কবির হলেও মনে মনে আজকে থেকে আমি কবিরা। <laughs> তখন দেখা যাবে কবরই নাকি। দেখ তোর বউ তোর সাথে কেমন করে, আমার তো মনে হয় তোর বউ তোরে ভালো জুতা দিয়া না, সেরা স্যান্ডেল দিয়া পিটায়া বাসা থেকে বের করে দিবে।
ট্রান্সজেন্ডার মনে মনে যেটা ভাবে সে নাকি ওইটা। অনেকে আবার হিজড়ার সাথে ট্রান্সজেন্ডার মিলাতে চায়। হিজড়া হলো জন্মগত সমস্যা, লিঙ্গ প্রতিবন্ধী, তার লিঙ্গে জন্মগতভাবে ত্রুটি আছে। আর ট্রান্সজেন্ডার হলো মানসিক সমস্যা, মনের রোগ। সুস্থ যৌনাঙ্গ নিয়ে জন্মগ্রহণ করেছে একটা ছেলে, হঠাৎ করে সে বলে আমি দেখতে ছেলের মতো হলেও আসলে আমি এক মনে মনে একটা। তো শাহরিয়ার কবির যে বলে এটা ব্যক্তিগত ব্যাপার মানুষের, এখানে হাত দেওয়া উচিত নয়। তো আপনিও যদি ধরেন উনি এখন বললেন আসলে মনে মনে আমি সাধারণ নাগরিক হলে আমি দেখতে সাধারণ নাগরিকের মতো হলেও মনে মনে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, মানুষ কি বলবে তখন? বলবে উনার আসলে মাথা হয়তো হঠাৎ করে। তো বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে হলে আপনাকে রাজনীতি করে একটা দল থেকে পার্লামেন্টে ইলেকশনে অংশগ্রহণ করে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পার্লামেন্টে এসে সংসদ নেতা হলে যেমন প্রধানমন্ত্রী হয়ে যায়, ঠিক তেমনি ভাবে আপনি পুরুষ হয়ে মনে মনে নারী হতে পারবেন না। নারী হওয়ার জন্য নারীর শারীরিক কাঠামোরও দরকার আছে। এখন এটাকে যদি সমর্থন দেওয়া হয়, এটা প্রতিষ্ঠা হয়ে যায়, তো বিপদ কি হবে শুনেন। এগুলো যদি 6-7-এর ছেলে মেয়েরা পড়ে, তো 6-7-এর ছেলেরা এগুলো তো বুদ্ধি তো আগেই পাইয়া গেছে, শুধু কলেজে যাবে আর কলেজের হোস্টেলে সিট পাওয়ার জন্য স্যারকে গিয়ে বলবে, স্যার আপনি দেখছেন আমি মুন্না, মনে মনে কিন্তু আমি এখন থেকে মুন্নি, আমাকে সিট দেন মহিলা কলেজের হোস্টেলে। ব্যাপার তখন কি হবে? এক শিয়াল মুরগির খামারের আশপাশে এসে বলতেছে, দেখো মুরগি, আমাকে দেখতে শিয়াল মনে হলো, মনে মনে আমি মুরগি, আমাকে তোমাদের সাথে থাকতে দাও। যদি মুরগিরা শিয়ালকে মুরগির সাথে থাকতে দেয়, সকালবেলা একটা মুরগি পাওয়া যাবে? তাহলে মুন্না যদি বলে আমি মনে মনে মুন্নি, স্যার আমাকে মেয়েদের হোস্টেলে থাকার জায়গা দেন, এরপরে কি হবে? নিচে নামলাম না আমি, বাকিটা আপনারা বুঝে নেন। কথা কি বোঝা যায়? আর সম্পদ বন্টনে মাওয়ারিসে, সরি মিরাসের ক্ষেত্রে তো আরো সমস্যা। তখন দেখা যাবে মুন্নি যদি মেয়ে হয় তো বলবে, আব্বু দেখেন এত বছর আমি মুন্নি থাকলেও আপনি যেহেতু এখন সম্পদ বন্টন করবেন, আমি কিন্তু এখন মনে মনে মুন্না। সব জায়গায় বিপদ আছে না নাই? সুতরাং এই ট্রান্সজেন্ডারের মতো বিষবাষ্প আমাদের ছেলে মেয়েদের পাঠ্য বইয়ে ঢুকিয়ে দিয়ে সমাজ বিনষ্ট, রাষ্ট্র ধ্বংস, এমনকি এই ট্রান্সজেন্ডার মতবাদের মাধ্যমে আমাদের বাচ্চাদেরকে সমকামী বানিয়ে চরিত্রহীন করার অপচেষ্টা চলছে। এই অপচেষ্টা রুখে দেওয়া হবে। আমি সময়ের কারণে সবগুলা বললাম না। আপনারা জুমার বক্তৃতা এটা আমাদের আলভি মিডিয়া সেন্টার আজকে ব্যস্ত, আপলোড দিতে পারে নাই। আপনারা আগামীকাল আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। আজকের জুমার বক্তৃতায় আমরা দীর্ঘ 1 ঘন্টায় পাঠ্য বইয়ের যত অসঙ্গতি, এখানে আমার উস্তাদ আছেন, আমাদের উস্তাদ আছেন, তিনি তো সবই জানেন। এখানে ডি ইসলামাইজেশন সহ অপসংস্কৃতি সহ আরো বিভিন্ন বিষয়ে যা যা আছে আমরা সব তুলে ধরেছি। আপনারা শুধু শরীফ শরীফা নিয়ে পড়ে আছেন, এখানে যে আরো কত কিছু আছে এগুলো বলতে গেলে এক কথায় যদি বলতে যাই, প্রত্যেকটা শ্রেণীর বইয়ের মধ্যে সব বইয়ে ডিস্টার্ব আছে, আর নাটক ফাটক দিয়ে রাখছে, সব বইয়ে নাটক, দলগত নাটক। এমনকি বাচ্চাদেরকে এখন মোবাইলে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়। আপনার 6-7-এ পড়ুয়া ছেলেরা মেয়েরা যদি বাড়িতে এসে অ্যাসাইনমেন্টের নামে ফোন হাতে নেয়, সে কি অ্যাসাইনমেন্ট করে না অন্য কোনো অকাম কুকাম করে? এত কিছু দেখার সময় আছে? আমাদের বাচ্চাদের হাতে ফোন তুলে দিয়ে নষ্ট করার ষড়যন্ত্র চলছে। শুধু কি তাই, সময় টিভি নিউজ করেছে কালকে, আপনারা দেখেছেন কিশোরগঞ্জে ইসলাম শিক্ষা বইয়ের ভেতরে দেবতার ছবি আছে না?